নমস্কার। এই খবরটি সামনে আসার পরে অনেকে যেটা বলছেন, 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় হয়তো তৃণমূল ছেড়ে বিজেপিতে আসতে পারেন এবং বিজেপিও 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে কোনো একটি আসন থেকে সুখেন্দু শেখর রায়কে প্রার্থীও করতে পারে। তবে অনেকে এটাও বলছেন, যদি এমনটা ঘটে তাহলে সেটা তৃণমূলের জন্য ক্ষতিকর নয়, তবে ক্ষতিটা হবে আসলে বিজেপিরই। কারণ যদি বিজেপি সেই 2021-এর মতো একই ভুল করে তৃণমূল থেকে আসা নেতাদেরকে বিজেপিতে নেয় এবং ফের প্রার্থী করে, তাহলে সাধারণ জনগণ আবারও সেই একই রকমভাবেই এই সমস্ত নেতাদেরকে ফের আবারও পরাজিত করে তাদের মতামত জানিয়ে দেবে। এবার যে খবরটি উঠে আসছে তাতে দেখতে পাওয়া যাচ্ছে, কালীঘাটে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফে একটি বৈঠক ডাকা হয়েছে, যে বৈঠকে ডাকা হলো না তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কে।